وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين। আল্লাহ বলেন, ফেরেশতারা এই বস্তুগুলোর নাম বলো। ফেরেশতারা কয়, قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم। ফেরেশতারা কয়, আল্লাহ আপনি আমাদের যা শিখাইছেন আমরা তাই জানি, তাহা ছাড়া কিছু জানি না। قال يا آدم أنبئهم بأسمائهم فلما أنبأهم بأسمائهم قال ألم أقل لكم إني أعلم غيب السماوات والأرض وأعلم ما تبدون وما كنتم تكتمون। এরপরে আদম আলাইহিস সালামের নামগুলো জিগানোর সাথে সাথে আদম আলাইহিস সালাম নামগুলো বলে দিলেন। কোন সুবহান। وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ فَسَجَدُوا। এরপর আল্লাহ পাক, ও ফেরেশতা, আমার আদমরে সেজদা করে দাও। ফাসাজাদু, সকলেই সেজদা করে নিল। এই যে আদম নবীরে সেজদা করলো, এটা মূলত আদমরে সেজদা করেন নাই, আদমের মধ্যে আল্লাহ পাক যে ইলম দিয়েছেন, এই ইলমের সম্মানার্থে সেজদা করেছে। কোন সুবহানাল্লাহ। এলেমের বড় দাম, এলেমের বড় দাম। নবীরাও পর্যন্ত এলেমের কাছে মাথা নত করেছে। মুসা পয়গম্বর আল্লাহর বড় একজন নবী, তাকে কালিমুল্লাহ বলা হয়। মুসা পয়গম্বর একজন ওলি খিজির আলাইহিস সালামের শিষ্যত্ব গ্রহণ করেছেন। নবী হয় আর ওলির শিষ্যত্ব গ্রহণ করেছে একমাত্র কারণ এলেমের কারণে। কোন সুবহানাল্লাহ। বড় বড় বাদশারাও পর্যন্ত আলেমের কাছে মাথা নত করেছে, আলেমের দুয়ারে গিয়ে হাত বেঁধে দাঁড়ায় থাকতো। সাহাল ইবনে আব্দুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি ডাক দেখান, আমি যখন হাদিসের দর্স দিতাম, হাদিসের দর্স যখন দিতাম, তৎকালীন বাদশা আমার দরবারে 2 ঘন্টা পর্যন্ত দাঁড়ায় থাকতো। কোন সুবহানাল্লাহ। ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ এর দরবারে বাদশাহ হারুন রশিদ, আমরা যেমন নামাজে হাত বেঁধে দাঁড়াই, এমন হাত বেঁধে বান্দা দাঁড়ায় থাকতো। আর তার কন্যাগুলোকে বলতো, ইমামের খেদমত করবা, এমনকি তার সন্তানগুলোরে ইমামের খেদমত করার কথা বলতো। আতার রহমাতুল্লাহ আলাইহি একজন কৃষ্ণ গোলাম, কালো, দেখতে ভালো দেখা যায় না, কিন্তু ভিতরে এলেম থাকার কারণে তৎকালীন বাদশাহ তার দরবারে ঘন্টাকে ঘন্টা দাঁড়া থাকতো। বাদশাহ ডাক দেখায় তার ছেলেরে, ছেলে এলেম অর্জন করে নাও, যদি তুমি এলেম অর্জন করো আমার কালো গোলামের কাছে দাঁড়ায় থাকতে হবে না। এরে আল্লাহর বান্দা, একজন গোলাম 300 দেরহামে বিক্রি, এরপরে 300 দেরহামে বান্দা মুক্তি পাওয়ার পর এরপরে যখন এলেম অর্জন করলো, আল্লাহ পাক তাকে এমন ইজ্জত সম্মান দিয়েছেন, তৎকালীন বাদশাহ তার দরবারে ঘন্টাকে ঘন্টা দাঁড়ায় থাকতো। সুবহানাল্লাহ। এলেমের কত দাম, এলেমের কত দাম। সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহির দরবারে বাদশাহ হারুন রশিদ রাত্রিবেলায় যখন যায়, বাদশাহ হারুন রশিদ যাওয়ার পর ঘরের বাতি বান্দা নিভাইয়া দিল। আর ডাক ডাকায়, এমন খারাপ লোকের চেহারা আমি দেখব না। এবার বাদশাহ হারুন রশিদের সাথে একজন লোক ছিল, ডাক ডাকায়, ও আল্লাহর ওলি, ও হাসান বসরি, আপনাকে তো সালাম দিয়েছে, আপনি সালামের জবাব দেন। সালামের যখন বান্দা জবাব দিল, হাতটা বাড়ায় দিল। এবার হাসান বসরির, এবার বাদশাহ হারুন রশিদ হাতটা যখন ধরলো, সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি হাতটা ধরিয়া ডাক দেখায়, এমন নরম হাত, জাহান্নামের আগুনে যেন না জ্বলে। ডাক দেখায়, ও আল্লাহর ওলি, আমাকে কিছু নসিহত করেন। কিছু নসিহত করার পর দু চোখের পানি ফালায়, ও আল্লাহর গোলাম, আমি আপনাদেরকে বলে যাই, ওলামায়ে কেরামের কাছে বড় বড় বাদশারা পর্যন্ত মাথা নত করেছে, ওলামায়ে কেরামের দরবারে যারা ভিক্ষুকের মতো দাঁড়ায় থাকতো। এরে আল্লাহর বান্দা, বর্তমান কেমন অবস্থা? তুমি মসজিদের সেক্রেটারি, সভাপতি, তুমি ইমামের সাথে তোমার মাতব্বরি ভাব দেখাও আছে না নাই? কথা কন না। এই কথা কন না, আছে না নাই? তুমি মাদ্রাসার সভাপতি, পেটে পাড়া দিলে কোরআন সহি শুদ্ধ করে বলতে পারো না, নামাজের খবর নাই, মাথায় টুপি নাই, দাড়িটাও পর্যন্ত লম্বা নাই, অথচ তুমি মাদ্রাসার সভাপতি, তুমি মাদ্রাসার মুহতামির পরে তোমার পদ দেখাও আছে না নাই? এ কথা কন না কেন? আমি কি কথাগুলো বানা বলতেছি? এমন ভাব আছে না নাই? এরে আল্লাহর বান্দা, কপালে লিখে নাও, এই ভাবটা যার মধ্যে থাকবে কপালে লিখে নাও, ধ্বংস হইতে বান্দার সময় লাগবে না। কিছুদিন আগের কথা বান্দা, 5ই আগস্ট বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এরকম ভাবে মুজিবরের কন্যা হাসু আপা, কথা বলেন না কেন? ছিল না, ছিল না? আরো জোরে। এত অন্যায় অবিচার করেছে, দেশটা গল্লাই দিয়েছে, দেশে পুঁজি বলতে কিছু নাই। এরপরেও আল্লাহ তাকে ধরে নাই। ধরছে কখন? যখন এই শেখ হাসিনা ওলামায়ে কেরামের পরে চোখ রাঙাইছে, ওলামায়ে কেরামকে জেলখানায় বন্দী করছে, ওলামায়ে কেরামকে আয়নার ঘরে ঢুকাইছে। বিশেষ করিয়া আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহি সহ মামুনুল হক দামাত বারকাতুহুম সহ অসংখ্য ওলামায়ে কেরামকে জেলে ঢুকানোর পরে আল্লাহ পাক এটা সহ্য করতে পারে নাই। আল্লাহ পাক এমন খেলান দেখাইছে, বাংলার জমিনে থাকতে পারে নাই, পলায়া মামুর দেশে গেছে। আরো জোরে কন, ঠিক না? এজন্য খবরদার, ওলামায়ে কিরামের সাথে পাল্লা দিয়ে কেউ দুনিয়ায় টিকতে পারে নাই, কশিন কালেও পারবে না। ওলামায়ে কেরাম তো ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান, ওলামায়ে কেরাম তো মুসা পয়গম্বরের আদর্শ মাননেওয়ালা রোহানি সন্তান, প্রত্যেক নবী রোহানি সন্তান ওলামায়ে কেরাম সহ মুসলমান। নমরুদ যেমন আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে লাইগা ন্যাংরা মশার দ্বারা দেশ থেকে দুনিয়া ত্যাগ করেছে, ফেরাউন মুসা পয়গম্বরকে 450 বছর জ্বালায়াও সেও টিকতে পারে নাই, নীল নদীর কাদা খাওয়া মারছে। আর এখন এরকম অডিও ফাঁস হয়েছে, হাসু আপা ওই ভারত থেকে কয় আমি মানুষই হত্যা করছি, উন্নয়ন করি নাই, আমি আবার বাংলাদেশে যাব, মানুষই হত্যা করব। কইছে না কইছে নাই? আমরাও বলতেছি আসো, অপেক্ষা আছি, মানুষ খুন করা তো দূরের কথা, আরামে ঘুমাইতেও থাকবা না, নমরুদের মতো তোমার চিন্তাধারা, তুমি আরামেও দেশে থাকতে পারবা না, একদিনের জন্য হলে তোমাকে আয়না ঘরে বন্দি করা হবে। আর জোরে কন, ঠিক না বা ঠিক? তুমি বাংলার জমিনটা কি না করেছো, অন্যায় অবিচারের একদম সীমা ত্যাগ করে ফেলেছো, ওলামায়ে কেরামকে হত্যা করে হাত রঞ্জিত করেছো, বাংলার জমিনকে লালে লালালিত করেছো। আল্লাহর কসম করে বলি, তোমার বেইজ্জিত এমন মৃত্যু হবে আর ভবিষ্যৎ প্রজন্ম কিয়ামত পর্যন্ত বুঝবে হাসিনা তোমার এই মৃত্যু দেখে তোমার মৃত্যু কেন হয়েছে, তুমি ওলামায়ে কেরাম কোরআনের বিরোধিতা করেছো। কথা কন ঠিক না ভাই ঠিক? এজন্য ওলামায়ে কেরামের বিরুদ্ধে কেউ লাগবেন না, আলেম ওলামার বিরুদ্ধে কেউ লাগবেন না। আলেম ওলামার সম্পর্ক আল্লাহর সাথে। কার সাথে? মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব। যারা আল্লাহর ওলিদের সাথে ওলামায়ে কেরামের সাথে বিরোধিতা করে, আল্লাহ তাদের বিপক্ষে যুদ্ধ ঘোষণা করে। কথা কন ঠিক না বা ঠিক? আর আল্লাহ যাদের বিরুদ্ধে লাগবে এদের নিস্তার দুনিয়ায় থাকবে না। কথা কন ঠিক না বা ঠিক? কষ্ট হচ্ছে আপনাদের, খারাপ লাগতেছে? এজন্য বলতেছিলাম ওলামায়ে কেরামের সামনে বড় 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 বাদশারা পর্যন্ত মাথা নত করত, এদের দুয়ারে যাইতো, এদের পরামর্শ নিত। হাসুয়া যদি এই পরামর্শ নিত তাহলে ওর অবস্থা এমন হতো না। কথা কন ঠিক না বা ঠিক?
আর একটা কথা, একটা তথ্য দিয়ে দেই, কোরআনের মধ্যে আল্লাহর কোরআন সাক্ষ্য, সেটা হলো বাতিল যেভাবে আসে, হ্যাঁ, বিপদ যেইভাবে আসে, আল্লাহ পাক ওইভাবেই পরাজয়, ওইভাবেই আল্লাহ পাক জয় দেন। কোন সুবহানাল্লাহ। যেইভাবেই বিপদ আসবে, ওইভাবেই আল্লাহ পাক বিজয় দিবেন। যেমন আগের প্রধানমন্ত্রী যিনি, ইনি ছাত্র দল দিয়া, ছাত্র দলের ক্যাডার দিয়া বাহাদুরি করতো। কথা কন ঠিক না বেঠিক? আরো জোরে কন। ছাত্রলীগের ক্যাডার দিয়া, ছাত্রলীগের ক্যাডার দিয়া বাহাদুরি করতো। কথা কন না কেন? আল্লাহ পাক এর পতন ছাত্র দিয়েই করছে। আরো জোরে কন। যে যেইভাবে মানুষকে ঘায়েল করবে, ওই হাতেই তার পতন হবে। যেমন ইয়াকুব আলাইহিস সালামের সন্তানেরা ইউসুফ আলাইহিস সালামের জামা নিয়া যা বলল যে আমাদের ভাই, হ্যাঁ, ইউসুফকে বাঘে খেয়ে ফেলছে। কাঁদতে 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 চোখ দুটো অন্ধ হয়ে গেছে। জেন্দেগির শেষ প্রান্তে ইউসুফ আলাইহিস সালাম যখন সিংহাসনে বসলেন, নিজের গায়ের আর একটা জুব্বা জামা তার বাবার জন্য পাঠা দিলেন। ইয়াকুব আলাইহিস সালাম ওই জুব্বাটা পায়া, জামাটা পায়া নবুয়াতের ঘ্রাণ ওই জামা থেকে পাচ্ছেন। কোন সুবহানাল্লাহ। এরপরে ওই জামাটা ইয়াকুব আলাইহিস সালাম চোখে লাগানোর সাথে সাথে আল্লাহ পাক চোখের দৃষ্টি ফেরত দিয়েছেন। কোন সুবহানাল্লাহ। এরপরে মুসা আলাইহিস সালামকে তার মা ছোটবেলায় এই ফেরাউনের হাত থেকে বাঁচার জন্য বাক্সে করে, সিন্দুকে করে পানিতে ভাসায় দেয়া কান্না শুরু করে দিয়েছিলেন। আল্লাহ পাক এই মুসা আলাইহিস সালামকে বিজয় দিয়েছেন আর ফেরাউনের পতন।